রাস্তাঘাটে আইতে যাইতে। কত মাইয়া দেখতে পাই। কোথায় থেকে দেখতেছেন? আমি এখন হাঁটতেছি কুমিল্লা, মুরাদনগর, বাঙ্গরা বাজার থানা, কড়িবাড়ি গ্রাম, বাংলাদেশ। বাংলাদেশ, কুমিল্লা, মুরাদনগর, কড়িবাড়ি গ্রাম, মুরাদনগর, বাঙ্গরা বাজার থানা, কড়িবাড়ি গ্রাম। এই, আরে রমজান, কি লই আইছ? বাঙ্গারি? কত বছর যাবে এটি? এক দুইশো টাকা। তো ইয়া করো না। ও, এটার নাম হইলো রমজান, তার বড় ভাইয়ের নাম হইলো শুকলাল। শুকলালের ছোট ভাইয়ের নাম হইল রমজান। বাড়ি হইল বাংলাদেশ, কুমিল্লা, মুরাদনগর, বাঙ্গরা বাজার থানা। এই যে দেখেন লাউ চাষ, মাশাআল্লাহ, প্রচুর লাউ ধরে এগুলার মধ্যে। আমরা এখন যাইতেছি, এই যে দেখেন আমার পিছনে আছে স্কুলের, প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী আমার সাথে যাইতেছে। আমার মেয়ে আনতে যাইতেছি। হ্যাঁ, নাচ নাচ। শীত আইতাছে মামা, শীত আইতাছে। শীতের আগে আমায় মামা বিয়া দিয়া দে। ওই ভাতে মনে হয় পড়তাছে। তারার পরীক্ষা শেষ, কয়টাতে শুরু হইছে? হ্যাঁ। আর হেরা রইল 10:30টা থেকে 12টা, 2.5 ঘন্টা। ওই ফাতেমা আইতাছে। আইতাছে না যাইতাছে?
এখন একটা বাড়ি দেখাবো আপনাদেরকে সামনে। বাড়িটা আমি অবশ্যই 5 মিনিটের ভিডিও দেবো, 5 মিনিটের ভিডিও দেবো বাড়িটা। ওইখানে ঢুকবো, এখন দেখবো। বাড়িটা তিনতলা কাঠের।
এটা নাকি?
হুম, ওই সামনে।
ওই না দুইটা নিছিল গা। এ নাসলি না। হ্যাঁ, এই ওই ব্রিজটা
এই ব্রিজটার পরে ওই বাড়িটা তিনতলা, তিনতলা।
ওই ইন্ডিয়া দেশ যতটা বাড়ি আছে সব।
কমেন্টস করেন, কমেন্টস করেন।
ওই যে তিনতলা বাড়িটা।
দেখছিস নি আর? হ্যাঁ, বাড়িটা দেখি।
বাড়িটা দেখে এটা একটা তিনতলা। মানে মেদান।